আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। গাজীপুর জমি বিক্রয় কেন্দ্র চ্যানেল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। এখন আমরা অবস্থান করতেছি গাজীপুর সিটি ১৯ নম্বর ওয়ার্ড সালনা বাজারের পাশে। এ জায়গায় একটা আড়াই কাঠার বাড়ি, তিনতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট, বিক্রয় হবে। এই যে দেখেন, এখন আমি ছাদের উপরে আছি। সালনা বাজার থেকে 2 মিনিট হাইটে আসলে পরেই বাড়ির অবস্থান। এই যে দেখেন আশেপাশে বাড়ি, এই যে পাশে ছয়তলা বিল্ডিং এটা, আর এটা আমরা ছাদের উপরে আছি। দোতলা কমপ্লিট, তিনতলা পর্যন্ত করা যাবে। দেখেন রড বাইর করে আছে, আর একতলা করতে পারবেন। বাড়িতে 3 ডাবল গ্যাস আছে, বাড়িতে 3 ডাবল গ্যাস আছে। আশেপাশে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা, হাসপাতাল, 2-4 মিনিটের ভিতরে সব কিছু পাবেন। আর পাশেই সামনে একটুটা সামনে গেলে পরেই সরকারি প্রাইমারি হাই স্কুল একসাথে আছে। এটা সালনা বাজার থেকে 2 মিনিট হেঁটে আসলে পরেই এই বাড়ির অবস্থান। এই যে দেখেন এখন ছাদের উপরে আছি, দেখালাম ছাদের উপরে এই যে টাঙ্কি দেওয়া আছে, আর বাড়িতে 3 ডাবল গ্যাস আছে। এই দেখেন অবস্থা, বাড়িতে 3 ডাবল গ্যাস আছে, বৈধ 3 ডাবল গ্যাস আছে। বাড়ি থেকে ৫০,০০০ টাকা ভাড়া আসতেছে। জমির পরিমাণ আড়াই কাঠা, 2 ইউনিটের বাড়ি। এই যে এই পাশে একটা ইউনিট, এই পাশে একটা ইউনিট, 2 ইউনিটের বাড়ি। এদের সবাই এই যে এক একটা রুম দেখেন, এই একটা রুম। আসলে বাড়ির ভিতরে ঢোকা যাইতেছে না, সব রুমের ভিতরে তালা মারা আছে। তারপরে চেষ্টা করব যে কোনো একটা ইউনিট আপনাদের দেখাই দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। একটু ভিতরে যাই। এই যে গ্যাস, বৈধ গ্যাস, এই যে এনে একটা রুম, এই যে টয়লেট, বাতি
এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
ভাই এগুলি কি রুম সিস্টেম করে ভাড়া দেওয়া? হ্যাঁ,
আর রুম সিস্টেমে আপনার একজন এমনি একজন তো দেবো না তো।
ভাড়া এমনি ইউনিট সিস্টেম না।
না, কি আপনার কি রুম ভাড়া নেবেন নাকি?
এই ভাড়া কত?
ভাড়া আমার এবারে 10,000 টাকা করে দেবেন।
10,000 করে না? তো ঠিকই আছে তাহলে। ও উপরে হলো ফ্ল্যাট সিস্টেম আর নিচের গুলো হলো রুম সিস্টেম, ঠিক আছে।
আমরা তো
এই যে আরেক ডাবল গ্যাস,
হ্যাঁ
ঠিক আছে।
গেছিলাম ভিতরে, গেছিলাম
বাইরে রুমে থাকেন না?
বাতি বুতি নাই, এখানে বাতি বুতি নাই।
আপনার বেসালা থাকেন নাকি? নিচের এটা হলো মনে করেন যে রুম সিস্টেম আর উপরে হলো ফ্ল্যাট সিস্টেম, বুঝতে পারছেন?
আচ্ছা তাহলে করেন, অসুবিধা নেই।
আচ্ছা যাই হোক, সমস্যা নেই, সমস্যা নেই। তারপর হ্যাঁ, উপরে কি লোক আসছে?
তাহলে উপরেরটাও করেন। হ্যাঁ যান, আইন ওই যে আমার উইন্ডোর লাগে লইছি, আইন আইন
হুম, আচ্ছা জানতি, জানতি উপরে জানতি, কারণ লোক না থাকলে মনে হচ্ছে সমস্যা।
আমরা খারাইলাম।
হ্যাঁ আপনারা খারাপ হন এমনি একটি।
আমার তো সবাই সব পড়ছে বাসায়। হ্যাঁ আন্টি একটু রুমটা দেখেন যাইব? আইন দেখেন,
আচ্ছা আপনাদের দেখে দিতেছি।
হ্যাঁ দেখেন, এই
এই যে রুম, রুমগুলো আবার বড়ই করছে না?
হ্যাঁ রুমগুলো আমার আছে।
এই যে এইদিকে কিচেন সিস্টেম, এই যে একটা ডাবল গ্যাস। বাড়িতে কি এই তিনটা বলি গ্যাস না?
হ্যাঁ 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 হ্যাঁ
তিনটা বলি গ্যাস, চোলা তিনটি না? প্রত্যেকটা রুমে একই সিস্টেম। তবে হ্যাঁ না সমস্যা নেই, ঠিক আছে।
গ্যাস প্রত্যেকটার মধ্যে আছে।
তিন ডাবল বৈধ গ্যাস আছে। বাড়ি থেকে 50,000 টাকা ভাড়া আসে, 50,000 টাকা ভাড়া আসে। আমি আপনাদেরকে দেখালাম।
47।
ওই যে এনতে এক ডাবল গ্যাস আছে, এনতে এক ডাবল গ্যাস। এই যে মানে সিস্টেম তো ভালোই করছে, মানে সব এই যে এক ডাবল গ্যাস, ঠিক আছে। এদিকে তো লোকজন নাই, এই যে একটা, ঠিক আছে। দেখেন বাড়ি থেকে আমরা বের হয়ে আসলাম, জায়গাটা দেখাই দিতেছি লাস্ট সীমানা। এই যে এটা হলো সীমানা, এটা হলো পূর্ব পাশের সীমানা, একদম মানে গাছ গুছ হয়ে গেছে এই পর্যন্ত, ঠিক আছে। আর এই যে এটা হলো বাড়ি, বাড়ি। আর বাড়ির থেকে বাইর হওয়ার রাস্তা হতেছে এইটা। এক প্লট পরেই এনে 16 ফিট রাস্তা থেকে এক প্লট পরেই বাড়ি। এই রাস্তাটা কয় ফিট হবে? 6 ফিট। এই রাস্তা হলো 6 ফিট। বাইরে হয়ে আসতে পারে। এই যে দেখেন, এই যে এদিকে অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। এই যে 16 ফিট রাস্তা, এই যে আশেপাশে বাড়ি ঘর অনেক কিছু আছে। এদিকে খুবই ভাড়ার চাহিদা অনেক বেশি, কারণ অনেক গার্মেন্টস ফ্যাক্টরি। এই যে বাড়ি ঘরের অবস্থা, এই যে 16 ফিট রাস্তা, ঠিক আছে। হ্যাঁ, এই যে সালনা বাজার থেকে 1-2 মিনিট হাইডা আসলে পরেই বাড়ির অবস্থান। এই যে ওইটা হলো বাড়ি, এই যে বিল্ডিংয়ের পরেরটাই হলো বাড়ি। আপনারা তিনতলা পর্যন্ত করতে পারবেন, দুইতলা একদম কমপ্লিট আছে, দোতলা কমপ্লিট আছে, 3 ডাবল গ্যাস আছে। এই যে পাশে বাড়ি, এই যে দেখেন, এই যে সামনে বাড়ি ঘরের অবস্থা খুবই ঘনবসতি। মালিক মূল্য 1 কোটি 15 লক্ষ টাকা। মালিক মূল্য 1 কোটি 15 লক্ষ টাকা। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।